আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে এই কথাগুলো বলে আজকে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমি যখন সিলেটে গেলাম ভাই, এক চেয়ারম্যান সাহেব আমারে বলতেছে, হুজুর কই বলবো, কিভাবে সমাজকে পরিবর্তন করব, পরিবর্তন কিভাবে করব। এক ছেলেরে আমি রাত্রিবেলা পাঁচজন একসাথে আমি দেখতেছি ছেলেটা হাতে কি নিয়ে যেন কি খায়, ইয়াবা খাচ্ছে, যেটাকে বলে। তো ইয়াবা খাচ্ছে। তা আমি ছেলেটাকে ডেকে জিজ্ঞেস করলাম, তার সাথে কথা বলতেছি, আমি যে চেয়ারম্যান সেটাই ভুলে গেছে, আমি যে চেয়ারম্যান সেটাই কি ভুলে গেছে। মাতাল অবস্থায় আমি বেশি কথা বাড়ালাম না। তারপর আমি পুলিশ টুলিশ ডেকে আর কি লাভ হবে, আমার এলাকার বদনাম হবে। তা আমি ওদের গার্ডিয়ানের কাছে কল দিলাম। ওই এলাকার গার্ডিয়ান যেই ছেলেটা যেই ছেলেটা ইয়াবা খাচ্ছে আরো পাঁচজন ছেলের সাথে, তো দেখলাম ওই ছেলেটার বাবা এই এলাকার নামি দামি একজন লোক, টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। আমি তাকে কল দিলাম, বলে ভাই আপনার ছেলে কোথায়? বলে ছেলে তো নানুর বাড়িতে গেছে। ছেলে কোথায় গেছে? আরো কথা বলেন, কোথায় গেছে? নানুর বাড়িতে গেছে। তা আমি তাকে বললাম যে ভাই আপনার ছেলে তো নানুর বাড়িতে যায় নাই, আপনার ছেলে এই জায়গায় বসে এই এই কাজ কারবার করতেছে। বলে হুজুর, ওর বাবা আমাকে কি জবাব দিল জানেন? বলে আজকালকার ছেলে মেয়েরা এগুলো একটু একটু করে। আহা, আজকালকার ছেলে মেয়েরা এগুলো একটু একটু করে। ওই ছেলেই যখন বড় হয়ে অশ্বির মতো হবে, তখন তোমার চোখে পানি ছাড়া তো আর কিছু দেখা যাবে না। ওই ছেলেই তো বড় হয়ে তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে তোমার ইজ্জত নষ্ট করে দিবে, ঠিক না? এজন্য তুমি বলো যে আজকালকার ছেলে মেয়ের এগুলো একটু একটু করেই। এজন্য ছেলে মেয়ে নষ্ট হওয়ার জন্য শুধু ছেলে মেয়ে দায়ী নয়, এই ছেলে মেয়ে নষ্ট হওয়ার জন্য বাবা মাই দায়ী আছে, ঠিক না? আপনার ছেলে সন্ধ্যাবেলা বাসা থেকে বের হয়ে যায়, রাত্রে দুইটা বাজে আসে, বারোটা বাজে বাসায় আসে। আপনি বলেন যে আজকালকার ছেলে মেয়েরা এগুলি একটু একটু করেই, তো আপনার ছেলে ঐশীর মতো হবে না কার মতো হবে? কথা বলেন না কেন? সাবধান। ছেলের মাইন্ড সেট আপকে যদি পরিবর্তন করতে চান, ছেলেকে যদি ভালো করতে চান, শিক্ষায় শিক্ষিত নয় সুশিক্ষায় যদি শিক্ষিত করতে চান, তাহলে ছেলেকে তদারকি করেন, ছেলেকে তদারকি করেন, ছেলে কোথায় যায় কি করে সব কিছুর সন্ধান নেন, ঠিক না? এজন্য নোয়াখালীবাসী, আমি আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, যাদের ছেলে মেয়ে আছে শুরু থেকেই যদি তদারকি না করেন, শুরু থেকেই যদি এই ছেলেদের সেন্সের মধ্যে যা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার ভয় না শিখান, এই ছেলে বড় হয়ে টেন্ডারবাজ হবে, এই ছেলে বড় হয়ে চাঁদাবাজ হবে, এই ছেলেই বড় হয়ে দেখা যাবে চোদ্দই ফেব্রুয়ারিতে অন্য নারী উন্না ধরে টান দিবে, ঠিক না? এই ছেলে ইয়াবাখোর হবে, এই ছেলেই দেখা যাবে ঐশীর মতো সন্তান হয়ে আপনি বাবা মাকে পর্যন্ত জবাই করে দিবে শুধুমাত্র নেশার জন্য, ইয়াবার টাকার জন্য, ঠিক না? আল্লাহ পাক সকলকে সেই সমাজ দান করুক, পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন।